ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা Y20 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা আজকে সেই বিখ্যাত বামুন্দি হাটে, বর্ডারের পাশে বামুন্দি হাটে চলে আসছি গাভী গরুর হাটে। আপনাদেরকে গাভী গরুর দাম দর কেমন চলছে এবং গাভী গরু কেনা বেচাও কেমন চলছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেই বিষয়ে আপনাদেরকে চলুন একটা গরু দেখে আসি।
আমি তিনটে নেই।
এ চাচা তিনটা গরু, এই গাভী গরু নিয়ে আনছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
গাভীর আপনি দাম দিয়েছেন কেমন?
তার ভিতরে এই গাভী
দাম দিয়েছে 110।
110। বাচ্চা সহ 110 দাম দিয়েছেন।
গরুটার দাম চাচ্ছে 110।
আমি আপনাদের কিন্তু দেখালাম, অর্থাৎ দুধ কিন্তু বাছুরে খাচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখছেন।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দুধ কিন্তু বাছুরে খাচ্ছে। এটা অত্যন্ত গাভী গরু সুন্দর।
অর্থাৎ দুধ আনুমানিক কয় লিটার করে হয়?
2 কেজি।
2 কেজি করে। কোথা থেকে আসছেন আপনি চাচা?
এই গাভী গরুটার দুধ হচ্ছে 2 কেজি করে হয়।
ধান খোলা।
ধানখোলা থেকে আসছেন। আপনি তো গাভী গরুর ব্যবসায়ী করেন নিয়মিত,
চাচা কিন্তু ধান খোলা থেকে আসছে। চাচা কিন্তু নিয়মিতই গাভী গরুর ব্যবসা করে।
অর্থাৎ
চলুন আমরা সেই গাভী গরুটা সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বামুন্দি হাটে এমন সুন্দর সুন্দর গাভী গরু কিনতে পারেন। সকল প্রকারের গরুই আপনারা বামুন্দি হাটে কিন্তু পাবেন। বিশেষ করে গাভী গরু, মহিষ সবগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন।
খরদে
আমরা কিন্তু আরেকটি গরুর ভিডিও নিয়ে চলে আসছি।
আমরা কিন্তু বাজারে ঘুরে ঘুরে আজকে গাভী গরুর দাম
আমরা কিন্তু বাজারের মধ্যখানে আসছি আরেকটি গাভী গরুর ভিডিও নিয়ে।
গরুর দাম দিচ্ছেন কত?
চলুন দেখাবো। এটার দাম কিন্তু 80,000 চাচ্ছে।
80,000। এর ভেতরে দাম দর করার সুযোগ আছে।
তার ভিতরে আপনারা চাইলে দাম দর করার সুযোগ আছে।
আপনি নিয়মিত গাভী গরুর ব্যবসায়ী করেন? মাঝে মাঝে। আমরা যে গরুটা দেখলাম উনি কিন্তু আসছেন অর্থাৎ খরদ থেকে, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার
আর নিয়মিত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিত ব্যবসা করে। আর অর্থাৎ তিনি কিন্তু এসেছেন চুয়াডাঙ্গা জেলার খোরদ থেকে।
খরদ দিয়ে উনি কিন্তু গাভী গরুর ব্যবসা করেন। যে দাম দিয়েছেন সেটা কিন্তু দাম দর করার সুযোগ আছে।
তার ভিতরে আপনারা কিন্তু দাম দর করার সুযোগ আছে।
আর আমরা চেষ্টা করব আজকে কিন্তু যে গাভী সবগুলো গরু এখানে আছে
আর আমি কিন্তু চেষ্টা করবো আজকে সব ধরনের গাভী গরু আপনাদেরকে দেখানোর। যদি গরুগুলো কেউ কিনতে চান, কেউ কিনতে পারেন সম্পূর্ণভাবে।
বাড়ি করম দেয়া কয়টা করে নিয়ে গাভী বাচ্চার সাথে একটা
দুটো বাচ্চা, একটা বাচ্চা আর গাব।
চাচা কিন্তু
অর্থাৎ করম থেকে আসছেন, বাচ্চা সহ গাভীর দাম দিয়েছেন কত?
দুইটা গরু নিয়ে আনছে, তার ভিতরে একটা বাচ্চা, তার ভিতরে বাচ্চা সহ গাভী গরুর দাম চাচ্ছেন
135, 10, 12।
135, 10, 12। এর ভেতরে দাম দর করার সুযোগ আছে।
135, 10, 12। তার ভিতরে কিন্তু আপনারা চাইলে দাম দর করার সুযোগ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনি তো নিয়মিত গাভী গরুর ব্যবসা করেন? মাঝের সাথে গাভী গরুর ব্যবসা আপনি আসছেন করমদিয়া, অর্থাৎ মেহেরপুর জেলা, মেহেরপুর জেলার করমদিয়া গ্রাম থেকে আসছেন, গাংনী থানা।
তার ভিতরে চাচা কিন্তু মাঝে সাঝে ব্যবসা করেন। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রেশ কালেকশন। মেহেরপুর জেলায় করমপুর থেকে চাচা কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন।
আমি যে গাভী গরুটা দেখলাম, চাচা দুধের পরিমাণ কতটুকু করে হয়?
দুধের পরিমাণ বলতে গেলে কেজি খানি।
1 কেজি 1.5 কেজি এরকম হয়।
এটার কিন্তু দুধের পরিমাণ 1 কেজি 1.5 কেজি হতে পারে। আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে পুরো হাট আপনারা সম্পূর্ণ ঘুরে ফিরে দেখাবো গাভী গরুর হাট। কেনা বেচা কিন্তু ভালোই চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আমরা হাটের মধ্যখানে অবস্থিত করছি, গাভী গরুর হাটের মধ্যখানে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আইডি এবং বকন গরুর মাঝখানে আমরা চলে আসছি।
চেষ্টা করছি, আপনারা দেখছেন।
এখানে কিন্তু সকল প্রকারের গাভী গরু কিন্তু পাবেন আপনারা।
একটা বেচতে পারেন। এই গাভী সবগুলাই গাভী গরু নিয়ে আসছেন?
চাচা কিন্তু গাভী গরু একটা নিয়ে আনছেন, তার ভিতরে একটা বেচা কেনা হয় না এখানে।
ও, তিনটা। এর দাম কেমন দিয়েছেন এই গরুটা?
তার ভিতরে তিনটা নিয়েছিল, তার ভিতরে একটা সেল ছিল।
জি চাচা। 7-8 হাজার কম।
এটা কিন্তু দাম চাচা বলছেন যে কেনার চাইতেও 7-8 হাজার টাকা কমে বলছে খেতেলে।
চাচা, এই গরুর দাম কেমন দিয়েছেন আপনার? এড়ে বাছুর না বকন বাছুর? বকন বাছুর।
এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বকর বাসন।
বকন বাছুর। কোথা থেকে আসছেন আপনি?
এখানে চাচা আসছে দৌলতপুর মহেশপুর থেকে,
দহেশপুর মহেশখন্ড। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
ভালো ওই 40।
কয়টা নিয়ে আসছেন?
তার ভিতরে একটা গরু নিয়ে আনছে, তার ভিতরে একটাও বেচা কিনা হয়নি, একটাই গরু নিয়ে আনছে।
একটা নিয়ে এসে বেচতে পারছেন না। আসলে তো দেশের পরিবেশ তো পরিস্থিতি খুব একটা ভালো না, এই জন্য এমন হয়তো হয়েছে।
আর দেশের পরিস্থিতি আপনারা কিন্তু জানতেই পারছেন যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, কোটা আন্দোলন নিয়ে।
ভিউয়ার্স, আমরা এই গরুটা দেখালাম। চাচা, আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ, আমি
নিয়মিত ব্যবসা করেন?
চাচা হলো নিয়মিতই ব্যবসা করেন, আপনারা দেখতে পাচ্ছেন চাচাকে, বিশেষ করে 40 বছর ব্যবসা করেন।
40 বছর। আপনি তো সব ধরনের গরু ব্যবসা করেন, তাই না? আপনার ফোন নম্বর মুখস্থ আছে স্যার?
হ্যাঁ আছে
ফোন নম্বর মুখস্থ আছে?
চাচার ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, 013 10
013 10 25 18 8।
10 25 18 38।
25 18 38।
আপনার নামটা যদি একটু বলতেন।
আর ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা দিয়ে দিলাম, যদি এই গরুটা কেউ নিতে চান এই চাচার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
ভিউয়ার্স, আমি যে
গরুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কালেকশনের একটা গরু, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন। এখানে সকল প্রকারের গরু কিন্তু আপনার গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন সবগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মধ্যখানে আমরা চলে আসছি গাভী গরু। আর এটাও কিন্তু হাটের বরাবর মাঝখানে।
মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত বর্ডারের পাশে বিখ্যাত
বলতে গেলে সেই কালেকশনের গাভী গরু কিন্তু আপনারা বাজারে দেখতে পাচ্ছেন।
চলে আসছি। আমি কিন্তু
সকল প্রকারের গাভী গরু কিন্তু আপনারা নিতে চাইলে এই বামুন হাটে চলে আসতে পারেন। এই গাভী গরু কিন্তু আপনারা আলমডাঙ্গা, তারপর বামুন্দি, আলম, তারপরে বালিয়াপাড়া, সব কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে, সবগুলো হাটে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু কেনা বেচা কিনতে পারেন। আর যদি অন্য কোনো কিছুর ভিডিও আপনারা চান আমাদের অবশ্যই comment করবেন। যেমন মহিষ আছে, এটা আছে দেখতে পাচ্ছেন একটা গরু নিয়ে আনছে, তার ভিতরে চাচা
করার সুযোগ আছে। আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে? ফোন নম্বরটা যদি একটু বলতেন চাচা।
চাচা আসছে হলো মহেশপুর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন 019 42 82 13 85 0 0 2। ভিউয়ার্স, আমি যে নাম্বারটাই দিয়ে দিলাম স্ক্রিনে, কিন্তু আপনারা চাইলে এই এমন সুন্দর একটা গরু আপনারা নিতে পারেন চাচার থেকে। চাচা কিন্তু নিয়মিত ব্যবসা করে। আজকে একটা গরু নিয়ে আনছে, এখনো কেনা বেচা হয়নি, দাম দাস চলছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রেশ কালেকশনের গরু।
কি দাম
চাচা কিন্তু দুইটা গরু নিয়ে আনছিল, একটা বেচা
এখন দাম কম।
বাজারের দাম বেশি যে পরিমাণ সে তুলনায়।
কেনা হয়েছে। তার ভিতরে বাজারে পরিস্থিতি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ।
এটা কোন জাতের গরু? এটা
এটা ফ্রিজিয়ান গরু আপনার।
এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী গরু, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ফ্রেশ কালেকশন একবার।
এই গাভীর পেটে কি বাচ্চা আছে?
বাচ্চা মাছ চেকে দেওয়া যাবে না তো, ওই জন্য ইস্যু হলো।
ও আসলে যে গাভীটা দেখছি এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গাভী, সেটা তার কাছ থেকে আমরা জানলাম।
এটা কিছু বাচ্চা, এটা কিন্তু এটাই চাচা বিক্রি করবে না, এর জন্য আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গাভী। তার কাছ থেকে কিন্তু আমরা জানতে পারলাম এটা।
95 96।
এটার দাম চাচ্ছে 95-96, তার ভিতরে কিন্তু আপনারা দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
95-96, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। চাচা, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
017
চাচার নাম্বার
01735
336
01735
336
449।
336 449। ভিউয়ার্স, যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিলাম,
আপনার নাম? মালিক। ভিউয়ার্স, আমি উনি আব্দুল মালিক, যে নাম্বারটা আমি বলে দিলাম, উনি কিন্তু গাভী গরুর ব্যবসা করে, সেটা তার কাছ থেকে জেনেছেন।
এই কিন্তু এই চাচার নাম হচ্ছে আব্দুল মালিক। আপনারা কিন্তু চাইলে এমন সুন্দর গাভী গরু ব্যবসা করেন, আপনারা চাইলে এমন সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু চাচার কাছ থেকে কিনতে পারেন।
উনি কিন্তু যে গরুটা তার ভিতর থেকে একটা বেচা কেনা হয়েছে, অর্থাৎ উনি যে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন তার কাছ থেকে আমরা জানলাম যে গরুটার দাম রয়েছে 95,000, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সকলকে আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমি কিন্তু আজকে।